যে অনেকেই অ্যাসাইলাম করছেন যাদের কেসের মেরিট নাই, আবার অনেক মানুষ এমন রয়েছেন যাদের আসলেই জীবনের ঝুঁকি রয়েছে অথবা অ্যাসাইলামের যে অন্যান্য যে কারণগুলো রয়েছে সেগুলো সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এইসব কারণে তারা দেশে গেলে পারসিকিউশন শিকার হবেন, তাদের well founded fear of persecution রয়েছে, কিন্তু তাদের অ্যাসাইলামগুলো রিফিউজড করা হচ্ছে। সেখানে যারা দর্শক যারা শুনছেন তাদেরকে বলতে চাই যে এই ব্যাপারে আপনারা চাইলে যারা অ্যাসাইলাম প্র্যাকটিস করে তাদের সহায়তা নিতে পারেন, কারণ এটা একটি অত্যন্ত কমপ্লেক্স এবং জটিল প্রক্রিয়া। এবং দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে অ্যাসাইলাম কেস কিন্তু immigration লিগেল এইডের আন্ডারে কাভার করে। অর্থাৎ আপনার যদি অর্থ না থাকে, আপনি যদি আইনজীবীর খরচ না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেসব ল ফার্মগুলোতে লিগেল এইড রয়েছে অথবা immigration ফার্মগুলোতে লিগেল এইড রয়েছে immigration, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা লিগেল এইডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে একটা কেসকে সুন্দরভাবে, সাবলীলভাবে, যৌক্তিকভাবে অথরিটির কাছে তুলে ধরাটাই হচ্ছে আইনজীবীর একজন কাজ। তো সেক্ষেত্রে আইনজীবীর অনেকটা দক্ষতা কন্ট্রিবিউশন থাকে। দেখা গেছে যে আমরা প্র্যাকটিসে দেখেছি অনেক আইনজীবী এক একজন এক এক ভিউতে আসলে কেসটা দেখে আর কি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো আইনজীবীর পরামর্শ নিতে পারেন যে আপনার কেসটা কিভাবে সফল করা যেতে পারে। এবং হোম অফিস থেকে যদি আপনাদের কেস রিফিউজড হয়ে যায় তাহলে তো বিচলিত হওয়ার কোনো দরকার নেই। আপনারা চাইলে আপনারা immigration কোর্টে আপিল করতে পারবেন। সেখানে একজন নিরপেক্ষ জাজ আপনার কেস শুনবেন, আপনার সাক্ষীদের বক্তব্য শুনবেন, আপনার লয়ারের আর্গুমেন্ট শুনবেন, আপনার কথা সরাসরি শুনবেন, শুনে সবকিছু বিচার বিশ্লেষণ করে আপনারা উনি রায় দিয়ে থাকেন। আর এই যে মেমোরেন্ডাম হলো, এই মেমোরেন্ডামের জন্য বা আমি দর্শকদের সতর্কতার জন্য যেটা বলতে চাই, অনেকেই আছেন যাদের অ্যাপ্লিকেশন এখানে পেন্ডিং রয়েছে অথবা আপনাদের কোনো অ্যাপ্লিকেশন নেই ইতিমধ্যে। অনেকে হয়তো চিন্তা করছেন যে আপনারা 20 বছর দুটি অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের এখন কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই, অথবা অ্যাসাইলামও পেন্ডিং নেই, অথবা ফ্রেশ ক্লেমও পেন্ডিং নেই, আপনাদের কোনো অ্যাপ্লিকেশন এখন পেন্ডিং নেই, তাহলে আপনাদের করণীয় কি? ওনারা তো এখন as of today over stayer. ওনারা যদি আজকেই অ্যারেস্ট হন, ওনারা কিন্তু সাবজেক্ট টু ডিপোর্টেশন।
তো ওনাদের উচিত হবে যে ওনাদের আগে যারা কেস, যেই আইনজীবীর সাথে কেস করেছেন তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে যদি যোগাযোগ করা সম্ভব না হয় যারা immigration আইন বুঝেন এদের সাথে পরামর্শ নেওয়া, পরামর্শ নিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া যে আপনারা আপনাদের নানাবিধ কিভাবে আপনারা এদেশে স্থায়ী হতে পারেন অথবা আপনাদের immigration সমস্যা সর্ট আউট করতে পারেন সেই ব্যাপারে আপনারা আলোচনা করতে পারেন। যারা অ্যাসাইলাম সিক করেছেন, আপনাদের যে গ্রাউন্ডস, আগের গ্রাউন্ডস, এখনকার অবস্থা বা বর্তমানের কোনো অবস্থা চেঞ্জ হয়ে গেছে কিনা সেগুলো নিয়ে ওনারা আলাপ করতে পারে। যারা অন্যান্য ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে চায়, private life, family life, human rights এর উপর, সেগুলি নিয়েও কিন্তু ওনারা আলাপ আলোচনা করতে পারে। যদি আলাপ আলোচনা করে দেখা গেছে যে একটা বিষয় ওনাদের কাছে পরিষ্কার হবে, এবং যদি কোনো অ্যাপ্লিকেশন অফিসের সাথে পেন্ডিং থাকে, ডিসিশন অপেক্ষায় থাকে, তখন কিন্তু হোম অফিস তাদেরকে আর ধরে পাঠায় না।